গ্রাম বিক্রি।
কোথায় বেচেছে?
প্রধান মন্ত্রী প্রধানের ঘরে বিক্রি।
হ্যাঁ?
প্রধানের ঘরে।
প্রধান কি নাম?
শ্রীকান্ত মন্ডল।
শ্রীকান্ত মন্ডল।
শ্রীকান্ত, হ্যাঁ, তুই খেলাড়ি টিএমসি পার্টির নেতার নাম তুই বলছিস ওইটা।
চোরাই মোবাইল কিনতেন উপপ্রধান, সাফাই মোবাইল চোরের। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও। মঙ্গলবার ভোররাতে অন্ডালের পলাশবন এলাকায় মোবাইল চোর সন্দেহে এক ব্যক্তিকে পাকড়াও করা হয়। এরপর কথায় অসঙ্গতি থাকায় জনরোষের শিকার হয়ে গণপিটুনিতে গুরুতর আহত হন ওই ব্যক্তি। তাকে মারধর করার সময় মোবাইল ফোনে করা হয় ভিডিও, আর সেই স্বীকারোক্তির ভিডিওতে রানীগঞ্জের বল্লভপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান শ্রীধাম মণ্ডলের কাছে চোরাই মোবাইল বিক্রি করার কথা জানায় ধৃত ব্যক্তি। এরপর স্থানীয় থানার পুলিশ গুরুতর আহত অবস্থায় তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। বর্তমানে সে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। এদিন সন্ধ্যায় হাসপাতাল সুপার ধীমান মণ্ডল ওই ব্যক্তির শারীরিক অবস্থা নিয়ে জানাতে গিয়ে বলেন,
ভর্তি হচ্ছে পলাশবনের বাড়ি অন্ডালের, আননোন হিসাবে ভর্তি হচ্ছে, তার নামও আমরা এখন জানি না। আমাদের কোনো পেশেন্টের কোনো আত্মীয় বা কেউ শুভাকাঙ্ক্ষী পেশেন্টটাকে ভর্তি করেছিল গতকাল। ওয়ার্ড থেকে আজকে আমাদের সিসিইউতে ভর্তি করা হয়েছে। তো এখন পর্যন্ত যে সন্দেহ, তাতে করে মনে হচ্ছে যে মাথায় চোট থাকলেও থাকতে পারে। পেশেন্টটা এখনও ওরিয়েন্টেড নয়।
কিভাবে এটা ভর্তি হলো? মানে কোনো অ্যাক্সিডেন্ট কেস বা কিছু?
ওনারা তো ফিজিক্যাল অ্যাসল্ট হিসাবে ভর্তি করেছেন, ফিজিক্যাল অ্যাসল্ট।
কোথায় কোথায় চোট রয়েছে ওনার?
মাথায় চোট আছে।
গুরুতর চোট?
গুরুতর চোট আছে, হ্যাঁ।
এখন কি সিসিইউতে?
এখন সিসিইউতে ভর্তি আছে। সিসিইউর জন্য আমরা তো কিছু ইনভেস্টিগেশন লাগবে, যে ইনভেস্টিগেশনটা আমাদের এখানে নেই, সেটা আমরা পেশেন্টকে দেখি, কথা বলি, পেশেন্টকে আমরা দরকার হলে রেফার করে দেবো।
অপরদিকে উপপ্রধান শ্রীধাম মণ্ডল তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে the Epaper ডিজিটালকে ফোনে
তার বক্তব্য কি হয়েছে? তো পাগল, ও ঘরের লোককে এসে তো শুধলে বলে পাগল, সার্টিফিকেট আছে ওর।
আচ্ছা, তো হঠাৎ করে
ওইটা নিয়ে কি বিবৃতি দেবো? ওইটা কি করে বিবৃতি দেবো?
না, হঠাৎ করে এরকম নাম নিচ্ছে?
আর ও প্রধান উপপ্রধান চিনে না কাকুকে, তাহলে কি বলবে? ও বলছে প্রধানকে মোবাইল দিচ্ছি, তা আমি প্রধানের পদে আছি?
না, সেটাই আর কি তার বক্তব্য ছিল, নাম নিয়ে বলছে। এটা তো একটা সামাজিকভাবে
না না না, আপনি নয়, ও খেপা পাগল, ও মারে চোটে বলে দিচ্ছে, মনে হচ্ছে বেঁচে যাবে এইটাই।
হুম।
পাগলের সাথে আবার কি বিবৃতি দেবো বলুন? আছে কি না আছে? আপনারা বিশ্বাস করেন, ও পাগল, ও 30 জায়গায় ধরা পড়েছিল ওইরকম। ও মারের চোটে কোনো রকম বলে দিচ্ছে যে তো বেঁচে বেঁচে যাই।
আপনি চেনেন ব্যক্তিগতভাবে তাকে?
ও ডামালে ঘর বেটে আর বেলুনে মামা বাড়ি বেটে।
আচ্ছা, সেই জন্য আপনার নাম নিয়েছে বাঁচার জন্য মারের হাত থেকে, তাই তো?
হ্যাঁ, হতে পারে, এইটাই হতে পারে। আর ও মানে ও 30 জায়গায় মার খেয়েছে এরকম, আর পাগল হয়ে গেছে মার খেতে খেতে।
সূত্রের খবর, ধৃত ব্যক্তির নাম লালু মণ্ডল। তিনি রানীগঞ্জের বেলুনিয়া এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে অতীতেও পুলিশের কাছে মোবাইল চুরির অভিযোগ লিপিবদ্ধ আছে। অন্ডাল এবং দুর্গাপুর থেকে প্রদীপ বৈঠা ও তন্ময় দাসের রিপোর্ট, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.